হ্যালো বন্ধুরা, জীবনে আপনারা অনেক দ্বীপের নাম শুনেছেন, কিন্তু সাপের যে দ্বীপ আছে তা হয়তো আপনারা কোনোদিন শোনেননি। আজকের ভিডিওতে আমরা এমন একটি দ্বীপ সম্পর্কে জানাবো যেখানে মানুষের কোনো বসতি বা অস্তিত্ব নেই। এমন একটি দ্বীপ যেখানে মানুষের নয়, বিষধর সাপের রাজত্ব চলে। পুরোটা দ্বীপ জুড়ে রয়েছে কেবল সাপ আর সাপ, আর এই কারণে এই দ্বীপের নামকরণ করা হয়েছে সাপের দ্বীপ। প্রায় বিশ মাইল দীর্ঘ এই দ্বীপটি অবস্থিত অ্যামাজন সংলগ্ন ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় দেশ ব্রাজিলের সমুদ্র উপকূলে। এই দ্বীপটি কুইমাস গ্র্যান্ড নামেও পরিচিত। এই দ্বীপটির বিভিন্ন জায়গা জুড়ে রয়েছে বনাঞ্চল, আবার কোথাও কোথাও রয়েছে পাথর দ্বারা আবৃত শুষ্ক মাটি। ভয়ঙ্কর বিষয়টি হচ্ছে এই দ্বীপটিতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এবং ভয়ঙ্কর সাপের অবস্থান। বিশ্বের সবচেয়ে মারাত্মক ও বিষধর সাপ গোল্ডেন ল্যান্সহেড শুধুমাত্র এই দ্বীপেই বাস করে। বিষধর সাপ হিসেবে এ প্রজাতিকে অদ্বিতীয় শনাক্ত করা হয়। সাধারণত বিষাক্ত সাপের চেয়ে এই সাপটি প্রায় পাঁচ গুণ বেশি বিষাক্ত হয়। এই সাপটি পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসেবেও পরিচিত। এদের বিষ এতটাই ভয়ানক যে মানুষের মাংসকেও মুহূর্তেই গলিয়ে ফেলতে পারে। এই দ্বীপটি পৃথিবীর একমাত্র জায়গা যেখানে এই প্রজাতির সাপ পাওয়া যায়। এই প্রজাতি ছাড়াও ডিপসাস অ্যালবিভরস আরেক প্রজাতির বিষধর সাপের বসবাস রয়েছে এই দ্বীপটিতে। সাধারণত এই দুই প্রজাতির সাপই বেশি দেখতে পাওয়া যায় এই দ্বীপটিতে। সাধারণ বিষাক্ত সাপের থেকে এই দ্বীপের সাপ অনেক গুণ বেশি বিষাক্ত হয়ে থাকে। এ দ্বীপের সাপগুলো দেখতে উজ্জ্বল বাদামি বর্ণের। এগুলো গড়ে আঠাশ ইঞ্চি থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের মাথা অন্যান্য সাপের তুলনায় বেশ তীক্ষ্ণ হয়ে থাকে। এদের খাদ্যের কথা বলতে গেলে এসব সাপ আকাশের উড়ন্ত পাখিকেও মুহূর্তের মধ্যে ছোঁ মেরে কাবু করে নিজের শিকারে পরিণত করে। এছাড়াও টিকটিকি ও অন্যান্য সাপেরাও এদের খাদ্যের তালিকায় রয়েছে। স্থানীয় জেলেদের কাছ থেকে জানা গেছে এই দ্বীপে যারা একবার গিয়েছে তাদের কেউ আর ফিরে আসেনি। এই রহস্যময় দ্বীপটিকে নিয়ে অনেক গল্প শোনা যায়। স্থানীয়দের অনেকে বিশ্বাস করে এ দ্বীপের জলদস্যুরা তাদের সম্পদ গচ্ছিত রেখেছে, আর তাদের এই সম্পদের পাহারায় নিয়োজিত রয়েছে এই সাপগুলো। সাধারণত এই সাপের বিষ মানুষের শরীরে প্রবেশ করার মাত্র তিরিশ মিনিটের মধ্যেই মানুষ মারা যায়। তাই এসব বিষয়কে বিবেচনা করে ব্রাজিল সরকার জনসাধারণের জন্য এই দ্বীপটিকে উন্মুক্ত করেনি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হওয়া সত্ত্বেও এই দ্বীপটি শীর্ষ পর্যটক স্থানগুলির মধ্যে একটি হয়ে উঠতে পারেনি। জনসাধারণের জন্য উন্মুক্ত না হলেও অনেক বিখ্যাত ব্যক্তি এই স্নেক আইল্যান্ডে ঘুরিয়ে বেরিয়েছেন।
এবং সেখানকার ভয়ঙ্কর অভিজ্ঞতা সম্পর্কে জানিয়েছেন। এখানকার সাপগুলো শিকারকে পেঁচিয়ে ধরে খুব দ্রুত মেরে ফেলতে পারেন। এ দ্বীপে সাপের পরিমাণ এতটাই বেশি যে প্রায় প্রতি বর্গ কিলোমিটারে এক থেকে পাঁচটি করে সাপ রয়েছে। প্রচলিত রয়েছে প্রায় এগারো হাজার বছর আগে সমুদ্রের উচ্চতার কারণে ব্রাজিল থেকে এই দ্বীপটি বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে সাপগুলো এই দ্বীপে আটকা পড়ে যায় এবং নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে সংখ্যায় বাড়তে থাকে। এই দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর সাপ হলো golden lancehead viper. এই সাপ সারা পৃথিবীতে কেবল স্নেক আইল্যান্ডেই পাওয়া যায়। এক পরিসংখ্যান মতে এই দ্বীপে প্রায় চার লক্ষ তিরিশ হাজার সংখ্যক সাপ রয়েছে, যদিও বর্তমানে এর সংখ্যা অনেকটাই কমে গেছে। এই সাপগুলোর বিষ অত্যন্ত মূল্যবান। কালোবাজারে এ সাপে প্রতি একশো গ্রাম বিষের দাম প্রায় সাড়ে সতেরো হাজার পাউন্ড। এদের সংখ্যা কমে যাওয়ার পিছনে এটাই একটা বড় কারণ। এই দ্বীপটি জীববিজ্ঞান এবং গবেষকদের জন্য একটি জীবন্ত পরীক্ষাগার। তারা এই সাপগুলো সম্পর্কে অধ্যয়ন করার জন্য এ দ্বীপে ভ্রমণের বিশেষ অনুমতি পান। সৌন্দর্যে ভরপুর এবং সাপের রাজত্বে ভরা এই দ্বীপটি নিয়ে দিন দিন মানুষের আগ্রহ বেড়েই চলেছে। এ দ্বীপে গোল্ডেন লেন্সের সাপের সংখ্যা গত পনেরো বছরে অন্তত পনেরো ভাগ কমে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।